বলবেন, লোকসভা ভোটের আগেই সওকাত মোল্লাকে সিবিআই তলব করলো।
না, স্বাভাবিক তো, ওটা তো স্বাভাবিকই ছিল। গোপন সূত্র মতো খবর পেয়েছিলাম উনি বিজেপিতে জয়েন করবে, জয়েন করতে দেরি করেছে, তাই আবার মিস কল দিয়েছে। খুব তাড়াতাড়ি হয়তো চলে যাবে ওখানে।
সওকাত মোল্লা বিজেপিতে জয়েন করার সম্ভাবনা কত?
হান্ড্রেড পার্সেন্ট। ও কালকে ডাকলে পরশু দিন জয়েন করবে উনি, বাধ্য।
এই প্রসঙ্গে কালকে আমরা শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করেছিলাম, উনি রেগে আগুন, কি বলবেন?
না, স্বাভাবিক, ওটা ভাব দেখায় ওই রকম। যাহাই তৃণমূল তাহাই বিজেপি জানি। যে প্রোডাক্টগুলো তৃণমূলে তৈরি হয় সেই প্রোডাক্টগুলো বিক্রি হয় বিজেপিতে গিয়ে, ওখানেই বার্গেনিং হয়। তো সেই ক্ষেত্রে এটা নতুন কিছু নয়। ওরা এরকম করে মারামারি করে মানুষ ভাবছে হয়তো বিশাল কিছু হচ্ছে, কিন্তু আলটিমেটলি কিছুই নয়। যাহাই তৃণমূল তাহাই বিজেপি।
এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো যে ক্যানিংপুরের বিধায়ক মাননীয় সওকাত মোল্লাকে কয়লা চুরি কাণ্ডে সিবিআই তলব করেছে, কি বলবেন?
ওনাকে এই তিহার জেল ডাকছে, খুব ভালোবেসে ফেলেছে তো থাকতে পারছে না। সওকাত মোল্লা যতক্ষণ না যাবে তিহার ডাকা বন্ধ হবে না।
আপনি এবং আপনার নেতৃত্ব সবসময় বলেছেন শওকত মোল্লার জেল চাই, জেল চাই, জেল চাই। এর আগেও একবার ডেকেছিল, কাল এবারে কালকেও ডেকেছিল, উনি যায়নি নির্বাচনের জন্য, পরবর্তীকালে যাবে। যদি ওনাকে আটকে দেয় সিবিআই, যদি আটকে রেখে দেয়, তাহলে আপনারা কতটা খুশি হবেন?
আমরা বিশাল খুশি হব, ঈদ হবে, পুরো জেলা জুড়ে ঈদ পালিত হবে। যেদিন তিহার জেলে ও যাবে সেদিনকে না এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মানুষ এত খুশি হবে, এত পিকনিক করবে, এত মিষ্টি বিলোবে, ধারণা করতে পারবে না।
বর্তমান নির্বাচন চলছে, প্রশাসন সম্পূর্ণ ইলেকশন কমিশনের নির্দেশে চলছে, তা সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি প্রশাসন শাসক দলের এতটাই গা পচা হয়ে গেছে যে শাসক দলের অঙ্গি হিলনে চলছে। এই প্রশাসন আমার, আপনার এবং পশ্চিমবাংলার জনসাধারণের পয়সায় তাদের মাইনে হয়, কি বলবেন?
দেখুন, জনসাধারণের টাকা নিয়ে রক্ষকই ভক্ষক হচ্ছে, এটাই হলো ব্যাপার। কারণ পুলিশ মন্ত্রী হচ্ছেন মুখ্যমন্ত্রী, তিনি এই শাসক দলের মদতপুষ্ট এই প্রশাসন এখন এই ক্যাডার বাহিনী হিসেবে কাজ করছে। তৃণমূলের গুন্ডাগিরিটা এখন প্রশাসনের মাধ্যমে প্রতিফলিত হচ্ছে। তারা দায়িত্ব নিয়েছে আইএসএফকে মোছার জন্য, সেই লক্ষ্যে ওনারা এগিয়ে যাচ্ছেন।
কাইজার আহমেদ পার্টির জামা গায়ে দিয়ে ব্যবসা করছে, এখন আইএসএফ এর হয়ে কাজ করছে। দু হাজার একুশ সালে আইএসএফ এর হয়ে কাজ করেছিল বলেছেন আর এক তৃণমূল নেতা আহসান মোল্লা, কি বলবেন?
দেখুন, ওরা কি না বলে, হতেই পারে কারো যদি কোনো দল ভালো লাগে সে আসতেই পারে। দল বিবেচনা করবে যে কখন কাকে নেবে কাকে নেবে না, আর কে কি করছে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তা যে আহসান মোল্লা এই কাইজারের নামে এলিগেশন লাগাচ্ছে, সেই কাইজার আর আহসান একসঙ্গে হাত ধরে ঘুরতো, আজকে হয়তো ওই আঙুর ফল খেতে না পারলেই টক হয়, এরকম একটা বিষয় হয়ে গেছে, হতেই পারে। এটা ওটা তাদের ব্যক্তিগত ব্যাপার, ওই নিয়ে আমি কিছু বলতে চাইছি না।
ভোটে
তারা বুঝবে, তাদের দল বুঝবে, আমরা আমাদের দল থেকে আমরা বুঝে নেব।
ভোটের আগে আইএসএফ কর্মীদেরকে গ্রেপ্তার করছে, তাহলে কি ভয় পেয়েছে সে?
তো অবশ্যই ভাঙড় মানেই তো এখানে আইএসএফ, তা ভাঙড়ের আইএসএফকে দমানোর জন্য তো গ্রেপ্তার করবে। তৃণমূলকে দিয়ে এতদিন অত্যাচারিত অত্যাচার করতো, সেটা দলের নাম খারাপ হচ্ছে, এই জন্য প্রশাসনকে দিয়ে মিথ্যে কেসে মিথ্যে অ্যালিগেশনে তাদেরকে জেলে পড়ছে। যারা অন্যায় করবে প্রশাসন তাদের বিরুদ্ধে স্টেপ নিক, আমাদের কোনো দুঃখ নেই। কিন্তু যদি নিরপরাধ কাউকে অ্যারেস্ট করে তাহলে আমরা তার জন্য প্রতিবাদ করবো, আন্দোলন করবো, মাঠে ময়দানে লড়াই করবো, অবশ্যই লড়াই করবো।
ভাঙড়ে কি লড়াই জারি থাকবে?
আপনি ভাঙড়ের বাসিন্দা, পেশায় মাস্টার মশাই, শান্তিপ্রিয় মানুষ।
এই সব বেরিয়ে।
ভাঙড়ে যে নির্বাচন হবে এক তারিখে, কতটা শান্তিপূর্ণ হবে বলে মনে হয়?
সেন্ট্রাল ফোর্স দেওয়া হয়েছে, এখানে কেন্দ্র বাহিনী রয়েছে। যদি ওরা সঠিক কাজ করেন ফোর্স, তাহলেই শান্তিপূর্ণ ভোট হবে। আর ভোট হলে আমরা এইট্টি পার্সেন্ট নাম ভোট পাবো আইএসএফ পক্ষ থেকে। এক চান্সে ভাঙড় থেকে আইএসএফ বেরিয়ে যাবে।
পঞ্চায়েত ভোটেও তো সেন্ট্রাল ফোর্স দেওয়া হয়, তারপরেও ধুমধুমার কাণ্ড।
হ্যাঁ, পঞ্চায়েত ভোটে সেন্ট্রাল দিয়েছিল কম মাত্রা, প্রত্যেকটা বুথে একটা করে, কোনো বুথে ছিলই না, সাদা আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ দেওয়া হয়েছিল। সেই ক্ষেত্রে সেন্ট্রাল ফোর্সের সঙ্গে এই আমাদের বাংলার পুলিশের সঙ্গে একটা যোগাযোগ ছিল, তার ফলে লুটতরাজ করে বিভিন্ন জায়গায় আমাদের ভোট লুট করে আমাদেরকে হারিয়ে দিয়েছে।
এই যে মানে কেন্দ্র বাহিনী যে এসছে, আমরা বিভিন্ন জায়গায় খবর পাচ্ছি যে শাসক দলে যারা রয়েছে নেতারা, তারা বিভিন্ন পয়সা দিয়ে তাদের সুরাপান করার করিয়ে তাদেরকে নিষ্ক্রিয় করে তারা ভোট লুট করার প্ল্যান করছে। কি বলবেন?
সেটাও আমরা খবর পেয়েছি। তবে আমরা জানিয়েছি নির্বাচন কমিশনে, ওখানে ওনারা বলেছেন যে আমরা নিরপেক্ষভাবে ভোটটা করার ব্যবস্থা করব, কোনো দুর্নীতি থাকবে না এবং রাজ্য পুলিশ সেখানে কোনো রকম অংশগ্রহণ করবে না, ভোট বুথের ভিতর হোক আর বাইরে হোক। সেই জন্য আমরা একটা বুক বেঁধে আছি যে যদি এই রাজ্যে নিরপেক্ষ ভোট হয় তাহলে আমরা বিরোধীরা অনেক সিট পাবো, এই আশা আমাদের মধ্যে আছে।
এই যে আপনি মাস্টার মশাই মানুষ, সার্ভিস করেন, একটা শেষ প্রশ্ন করবো। এই যে আমার আপনার জনগণের ট্যাক্সের পয়সায় পুলিশ প্রশাসনকে মাইনে দেওয়া, হিউজ একটা কোটি কোটি টাকা খরচা হয়, সেই পুলিশকে কোনো কাজে লাগছে না, শুধু শাসক দল বিরোধীদেরকে চমকানোর জন্য কাজে লাগছে। এত বড় ইলেকশন পুলিশ প্রশাসনকে নিষ্ক্রিয় করে রাখা হয়েছে। এই পুলিশ প্রশাসনের যে মাধুর্য, যে নাম, যে ঐতিহ্য, এর কিছু আছে আর বলে মনে হয়?
খুব খারাপ জিনিস এটা, যেহেতু শাসক দল মনে যদি করে যে পুলিশদের হটিয়ে দেবো, পারবে না তো। পুলিশদের চাকরি তো একেবারে লাইফ টাইমের জন্য। আর তারা তাদের নিরপেক্ষতা বজায় রেখে, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রেখে এবং রাজ্য রাজ্যে যেভাবে লুট চলছে, রাজ্যবাসীর অর্থ ট্যাক্সের টাকা লুট চলছে, সেই হিসেবে আমাদের রাজ্য সরকারের আওতায় যে সমস্ত পুলিশ আছেন ওনাদের অনুরোধ করবো আপনারা নিরপেক্ষ ভোটের ব্যবস্থা করুন, তাহলে আমরা রাজ্যবাসী আগামী দিনে আরও সুচ্ছল হতে পারব এবং রাজ্যের অর্থনৈতিক সমৃদ্ধি আরও বৃদ্ধি পাবে।
দাদা চলে এসেছি আমরা, আমরা কথা বলে নেবো যাদবপুর কেন্দ্রের অবজারভার আমাদের সঙ্গে রয়েছে, ওনার সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। প্রচার শেষ, এক তারিখে ভোট, আপনি হচ্ছে আইএসএফ এর অবজারভার, কতটা আশাবাদী যাদবপুর নিয়ে?
আমরা লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা হওয়ার পর থেকেই আমরা আশাবাদী ছিলাম যে এই যাদবপুর যে কেন্দ্র, এই যাদবপুর কেন্দ্র আইএসএফের জয় সুনিশ্চিত। বারংবার আমরা এই কথা আমাদের প্রচারের মধ্য দিয়ে বলছি এবং আলাদা করে প্রচারের মধ্য দিয়ে বলারও বিষয় নয়। সাধারণ মানুষ, জনতা জনার্দন, তারা ইতিমধ্যে হচ্ছে তাদের রায় তারা সুনিশ্চিত করে ফেলেছেন। আগামী এক তারিখ খাম চিহ্নে সাত নম্বর বোতামে নূর আলম খানকে তারা ভোট দেবেন এবং আমাদের যিনি প্রার্থী তিনি জয়ী হয়ে দিল্লিতে গিয়ে যাদবপুরের যে বঞ্চনা গত পনেরো বছর ধরে হয়ে চলেছে সেই বঞ্চনার কথা উনি দিল্লির দরবারে গিয়ে বলবেন। এটা আমরা এ ব্যাপারে সম্পূর্ণ রকম আশাবাদী।
এই যে নওশাদ সিদ্দিকী সাহেব আপনাদের চেয়ারম্যান বললেন যে বিয়াল্লিশটা সিটে পাঁচশো কতজন প্রতিদ্বন্দ্বিতা করছেন, সবাই বলছে জিতবো, যে আপনি বলছেন আপনিও জিতবো, এটা কি প্রতিদ্বন্দ্বিতা করলে বলতে হয় সেই জন্য বলছেন না জেতার বিষয় জেতার বিষয় হাত হান্ড্রেড পার্সেন্ট আত্মবিশ্বাস?
প্রথম কথা হচ্ছে আমরা তো হচ্ছে চুরির টাকাতে রাজনীতি করি না। আমাদের যে রাজনীতি, সেই রাজনীতি আমরা মানুষের যে আশা ভরসা তার উপর দাঁড়িয়ে করি, তাদের জন্য লড়াইয়ের ময়দানে থেকে করি এবং আমাদের একটা রাজনৈতিক অঙ্ক আছে। আমাদের রাজনৈতিক অঙ্ক অনুযায়ী এই লোকসভাতে যে ভাঙড় যে আসন, সেই আসনে আমাদের জেতা এমএলএ রয়েছেন আমাদের দলের চেয়ারম্যান মাননীয় নওশাদ সিদ্দিকী এবং তার সঙ্গে সঙ্গে আরও তিন থেকে চারটি আসন, যে আসনে আইএসএফ এবারে সম্পূর্ণভাবে লিড পেতে চলেছে। তো একটা লোকসভার সাতটা বিধানসভার মধ্যে যদি চারটে সিটে একটা দল লিড পেয়ে থাকে তাহলে সেই দল জিতবে, এ ব্যাপারে কোনো রকম সন্দেহ থাকা উচিত নয়। সেই কারণেই আমরা নিশ্চিত যে আমরা এই আসনটা জিততে চলেছি।
অনেক অনেক ধন্যবাদ।